আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসগুলো আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই গুয়াতেমালা ঘাসটা মূলত আমেরিকার একটি শহরে জন্মেছে। সেই শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। সেই শহরের নামে কিন্তু এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস আপনি যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটা আপনার উচ্চতায় আপনার প্রায় দশ বারো ফিট উঁচু হয়ে থাকে। এই ঘাসে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাসের দেখেন পাতাগুলি কিন্তু অনেক চড়া চড়া পাতায় দেখেন, পাতা অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসের পাতাটা কিন্তু একটু বেশি চড়া হয়ে থাকে। দেখেন আমি দেখাই, দেখেন পাতাগুলি কত চড়া। এরকম পাতাযুক্ত ঘাস যদি আপনি খাওয়াতে চান তাহলে এই ঘাসের কাটিং অথবা চারা আপনার রোপণ করতে হবে, তাহলে আপনি এই ঘাসটা খাওয়াতে পারবেন। দেখেন এই ঘাসটায় আপনার এক একটি ঝোপে অনেকগুলি করে ঘাস হয়ে থাকে। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা কিন্তু অনেকটা একটি লাভজনক ঘাস। একটি ঝোপায় কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। এই ঘাস আপনার গবাদি পশুকে খাওয়ালে আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখা যায় আপনার অনেকে দু একটি গরু ছাগলও যারা যারা পালন করে থাকে, দেখা যায় আপনার শখের বশত আপনার যারা গরু ছাগল পালন করেন দু একটি, আমি আপনারা দেখা যায় রোপণ করতে পারেন। দেখা যায় বাড়ির আঙিনায় অথবা আপনার রাস্তার সাইডে অথবা জমিতে আপনি যেখানে মন চায় আপনি রোপণ করতে পারেন। কিন্তু এই ঘাসটা আপনার যেখানে রোপণ করবেন সেই জায়গাটা একটু উঁচু জায়গা হতে হবে, যেখানে জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি আটকিয়ে না থাকে, এরকম জায়গা আপনি রোপণ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি চারা অথবা কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের চারা অথবা কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ক্যালসিয়ামযুক্ত ঘাস চাষ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।